নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। দেখুন, একদিন আগে আমি আপনাদের টার্গেট আপলোড করেছিলাম, middle number, part number, R N number list. কি লিস্ট আপলোড করেছিলাম আমি সেই লিস্টটা আপনাদের আগে দেখাই। এই দেখুন, এই লিস্ট আপলোড করেছিলাম, তাই তো? আমি যেটা বলতে চাইছি সেটা ভালো করে বুঝবেন। এই যে লিস্ট, যেমন আমি কিছু কিছু মিডিল দেখাই, আপনারা জানেন যারা দেখেছেন, যেমন ধরুন 61 67, ঠিক আছে। তারপর ধরুন 25 3-এর পাটে 7-এর পাটে, 16 7-এর পাটে, 16 64 62, দেখুন 61 7-এর পাটে 76, দেখুন 61 67-তে কোটি, 61 76-এ কোটি, ঠিক আছে। তারপর দেখুন আপনারা রেজাল্টের সঙ্গে মিলিয়ে দেখবেন, দেখুন 19 19, দেখুন 27 96। শুধু আমি ফিগারগুলো মেলাচ্ছি, ছোটোখাটো মেলাচ্ছি না, ঠিক আছে। প্রচুর গ্যারান্টি মেলালে দেখবেন প্রচুর হয়ে যাবে, শুধু লিস্টটা মিলিয়ে দেখবেন। 13 20, দেখুন 61 76, দেখুন 16 62, 17 73, ঠিক আছে। তারপর ডেলি কমন 32 57, দেখুন 82 15, 82 একের পাট ছিল একের পাটে। তারপর দেখবেন রেজাল্টের সঙ্গে দেখুন 41 44, 72 23, 72 33, 09 96। তারপর প্রত্যেকটা খেলায় দেখুন 67 61 67, দেখুন 29 98, মিড মিড পার্ট পার্ট 42 46। তারপর দেখুন 38 7-এর পার্ট 7-এর পার্ট, 74 77 74 78। এই যে লিস্ট, তাই তো? এবার যে মিডিলগুলোই দেখুন 61 কোটি হয়ে গেল, ঠিক আছে। দেখুন 13 20, 13 2-এর পাটে হয়ে গেল, দেখুন 47 সেম হয়ে গেল, 28 1-এর পাটে 28 15, 28 1-এর পাটে হয়ে গেল, 35 সেম 35 হয়ে গেল, 38 7-এর পাটে 38 7-এর পাটে খেলে গেল, ঠিক আছে। 75 76 জাস্ট দু এক ঘর উপর নিচে, দেখুন 36 36 খেলে গেল, 17 72 17 খেলে গেল, 72 দেখুন 17 73 খেলে গেল, 09 সেম 98 96 খেলে গেল, 27 31 32 দুটোই খেলে গেল, 29 98 মিড মিড পাট পাটে খেলে গেল, 12 12 30 21 30 সেম খেলে গেল, দেখুন 14 41 44 41 44 খেলে গেল। যেগুলো খেলে গেল সেগুলো আর নেবেন না। উইকলি লিস্টের এটাই মানে, উইকলি লিস্ট আমাদের টিম তৈরি করে, ঠিক আছে, যে কোন মিডিলগুলো এই সপ্তাহে হিট বসবেই। এবার এই মিডিলগুলো তো আপনাদের এরিয়াতে নাও থাকতে পারে, এটাই হচ্ছে আসল কপাল। কারণ হচ্ছে দেখুন, এই ভিডিওটা বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কোনো জায়গায় সে 12 মিডিল পেয়েছে বা 13 মিডিল পেয়েছে, আগের দিন খেলে গেছে 13-20, তাহলে আর নেবো না। 31 4-এর পাট খেলে গেছে নেবো না, 16-62 খেলে গেছে নেবো না, 17-73 খেলে গেছে আর ধরা যাবে না, যেগুলো খেলে যাচ্ছে সেগুলো ধরা যাবে না। যারা দেখুন কমেন্টস করেছেন ভিডিও দেখে পুরস্কার পেয়েছেন, দাদা 13-26 3000 পেয়েছি, দাদা দারুণ খেলেছে, খুব ভালো খেলেছে, সুপার টার্গেট সুপার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা কমেন্টস করেছেন। দেখুন এরকম টার্গেট আমাদের টিম কাজ করে, টিম ওয়ার্ক প্রোভাইড করে। যখনই সময় পাবো আমাদের চ্যানেলে আমরা প্রোভাইড করে দেবো উইকলি লিস্ট। কেমন খেলেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর যারা পেয়ে উপকৃত হয়েছেন অবশ্যই জানাবেন। এই টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমরা কোনো ব্যক্তিকে টিকিট কাটতে উৎসাহিত বা প্রভাবিত করি না। কারণ দেখুন, এটা একটা আমাদের টিম ওয়ার্ক কাজ করে তৈরি করে ডেলি প্রত্যেক দিনও প্রোভাইড করে, আবার weekly 4 digit, mid mid part part 5 digit সমস্ত কিছু প্রোভাইড করে। দেখুন সবই দেওয়া আছে, যখনই আপনারা সময় পাবো আমাদের ইউটিউব চ্যানেলও আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, অল্প টিকিট কাটবেন, বেশি কাটবেন না। 100 টাকার টিকিট কেটে আপনি কোটি পেতে পারেন, হাজার হাজার টাকা চলে যাবে, তাও নাও হতে পারে। অল্প অল্পতেই টার্গেট। আর যে যারা উপকৃত হয়েছেন ডেলি টার্গেট নিতে চান অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে।